হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য একটি ছড়া নিয়ে এলাম। ছড়ার নাম কাজের লোক। লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি, কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি, কিচিমিচি ডাকি ডাকি, কোথাও যাও বলে যাও। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা, দল বল চারি একা, কোথাও যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় ছাই, খাদ্য খুঁজিতে তাই, ছয় পায়ে পিল পিল চলি। ধন্যবাদ সবাইকে।